সুপ্রিয় দর্শক, আমরা আজকে আছি মিরপুর-১ পেঁয়াজের আড়তে। এখানে আমরা পেঁয়াজ, আদা, রসুন এবং আলুর দাম সম্পর্কে আপনাকে আজকে দেখাবো। আর পেঁয়াজ, আদা, রসুনের দাম যেভাবে বাড়তেছে সেভাবে আমরা আড়তদারের কাছে এ সম্পর্কে আমরা আপনাদের কাছে দেখাবো ভিডিওগুলো। আপনারা সবাই সাথে থাকবেন। দেখতেই পারছেন আমাদের এখানে অনেক আড়তদার ভাইরা রয়েছে। আমরা ওনাদের কাছে দাম সম্পর্কে আমরা তাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। অনেক কাজ কাম ব্যস্ত থাকেন। আলুর বাজারে কি অবস্থা বর্তমান বাজারে যদি একটু বলতেন আমাদেরকে।
আলু আজকে বিক্রি করছে আপনার সাদাটা 47 টাকা আর লালটা বেচছিল 45 টাকা।
ও মাই গড, মানে প্রচুর বাড়লো আলুর দাম।
প্রচুর বাড়ে না, 1-2 টাকা বাড়ছে।
2-1 টাকা বাড়লো তো ভাই, মানে বস্তায় তো অনেক টাকা বাড়ছে যারা কিনে।
ওই হিসাব করলে এই জন্য যে আপনাদের কাছে বলি না এসব কথা।
না আসলে বলার না, আমরা অনেকেই জানতে চাই আর কি দামটা, রাগ করার কিছু নাই। মানে মোটামুটি যদি বলি আলুর আমদানিটা কেমন আছে ভাই?
আমদানি বেশি নাই, আমদানি থাকলে তারা তো দাম বাড়তো না। আলু এবছর স্টোরে কম,
এই জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ অনেক দাম বেশি।
দামটা কি সামনে কি আরো বাড়তে পারে ভাই একটু যদি বলতেন?
হ্যাঁ অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, আলুতে কমিশন কয় নেন আপনার আলুতে?
আমাদের হলো আলুতে কমিশন হলো 50 পয়সা।
50 পয়সা আলুতে কমিশন নেন। কেউ যদি আপনার আলু পাঠাতে চায়, কোনো কৃষক বা ব্যাপারী, আপনাকে কমিশনে মাল বিক্রি করেন?
হ্যাঁ অবশ্যই আমরা কমিশনে ব্যবসা যখন করি কমিশন বেচবো না।
আচ্ছা, কৃষক বা ব্যাপারীরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, মোবাইল নাম্বার কি দিতে চান আপনার?
না, মোবাইল নাম্বার আমরা কারোর দেই না।
তাহলে আপনাদের ঘরের নামটা একটু বলেন
আমাদের ঘরের নাম প্রগতি বাণিজ্য।
আর ঠিকানাটা।
মিরপুরে এক বললে পরে কাঁচা বাজার বললেই সবাই চেনে।
মিরপুর ১ কাঁচা বাজার বললে সবাই দেখে দিবে। তাহলে আজকের বাজারে মানে 45 টাকা থেকে 47 টাকা বিক্রি করছে না ভাই?
জি জি।
47 টাকা। ভাই পেঁয়াজের বাজারে কি অবস্থা ভাই যদি বলতেন পেঁয়াজের দামটা?
পেঁয়াজ এটা হলো দেশি পেঁয়াজ, এটা বেচতেছি হলো আপনার 68 টাকা।
68 টাকা। এটা দেশি পেঁয়াজ কোন জায়গার ভাই? এটা পাবনার পেঁয়াজ।
পাবনার।
পেঁয়াজের দামটা নাকি একটু বাড়তির দিকে,
বাড়তে 1-2 টাকা বাড়তি আর কি,
1-2 টাকা বাড়তে, সব মিলিয়ে মানে দাম যে বাড়ছে, বেচা কিনা কেমন হচ্ছে?
ওই একটু বাড়তে সেই হিসাবে বেচা কিনে মোটামুটি আছে আর কি, খারাপ না।
খারাপ না। বা এই সামনে কোরবান উপলক্ষে পেঁয়াজের দাম আলুর দাম বাড়তে পারে আরো ভাই?
ঈদের সামনে কম বেশি আলু পেঁয়াজের দাম তো একটু চাহিদা থাকেই,
থাকে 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 অবশ্যই।
এটাই।
মানে পেঁয়াজের কমিশন কেমন নেন আপনারা?
পেঁয়াজে 75 পয়সা,
75, পেঁয়াজে 75 পয়সা কমিশন, কিন্তু অন্য অন্য জায়গায় আমরা দেখি যে 1 টাকা কমিশন নেয় পেঁয়াজে,
আর কাটে 1 টাকাও কাটে, এক এক জায়গায় এক এক সিস্টেম।
এক এক জায়গায় এক এক সিস্টেম আর কি। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ঢাকা মিরপুর-১ থেকে কাঁচা বাজার আপনাদেরকে পেঁয়াজ রসুন আলু আদার দাম জানানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।